আসসালামু আলাইকুম, bet three sixty five B D চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি আপনার জন্য খুবই ইম্পর্টেন্ট, বিশেষ করে যারা bet three sixty five account verification করতে পারেন না তাদের জন্য আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট। আজকে আমি আমার ভিডিওতে দেখাবো আপনি কিভাবে শুধুমাত্র একটি এনআইডি কার্ড দিয়ে bet three sixty five account fully verify করবেন, কেওয়াইসি ভেরিফিকেশন প্রসেস যেটাকে বলে, ওই প্রসেসটা আমি আপনাকে দেখাবো আজকে। সো বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিওটি। ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রত্যেকবারের মধ্যে একই কথা বারবার বলতে বলে দিতে চাই যে আপনারা যদি bet three sixty five fully verified অ্যাকাউন্টে দরকার হয়, রেডিমেড অ্যাকাউন্টে দরকার হয়, তাহলে আপনারা আমার নাম্বারে ফোন করতে পারেন, রেডিমেড অ্যাকাউন্ট কিনে নিতে পারেন। আমার এই নাম্বারে ফোন করলে আপনারা আমাকে সবসময় অনলাইনে পাবেন, আর ইমোতে হোয়াটসঅ্যাপে এই নাম্বার অ্যাভেলেবল রয়েছে zero three seven one nine one six zero three. এই নাম্বারে ফোন করলে আপনারা bet three sixty ফাইভের ফুলি ভেরিফাইড অ্যাকাউন্টের জন্য খবর নিতে পারেন। অ্যাকাউন্টের দাম এবং রেট সম্পর্কে আপনারা আপনাদের সাথে ফোনে আলাপ করে সেটা ম্যানেজ করা হবে, কোনো সমস্যা নেই। আর যদি স্ক্রিল বা নেটেলার ডলারের দরকার হয় সেক্ষেত্রে ফোন করে আপনারা ইউএসডি কি বাই করতে পারেন আমার কাছ থেকে। তাহলে বন্ধুরা দেরি না করে আমরা শুরু করি আজকে ভিডিওটি। তো এই জন্য আমাদের কি করতে হবে, আমাদের ফার্স্টে যেতে হবে হচ্ছে আপনাদের bet three sixty ফাইভের সাইটে। সাইটে গিয়ে আমরা কি করবো, প্রথমে ফার্স্ট নেম লাস্ট নেমটা দিয়ে জয়েন ক্লিক করে ফার্স্ট নেম লাস্ট নেমটা দিয়ে দিব। আশা করি আপনারা আপনাদের এই আগে এর আগের সিস্টেমটা দেখাতে হবে না, আপনারা সেটা সকলে জানেন। আইডি কার্ডের অনুযায়ী আপনারা জাস্ট কী করবেন, নামগুলো লিখে দিবেন প্রথমে। যেমন ছেলে হলে মিস্টার দিবেন, আর যদি মেয়ে হয় তাহলে মিসেস দিবেন। যেহেতু এখানে আমরা ছেলে আইডি কার্ড দিয়ে করব, তাহলে আমরা এখানে দিব যে মিস্টার এম আর। তাহলে এখানে আমরা ঠিক আইডি কার্ডে যেরকম আছে ঠিক সেম একইভাবে আমরা দিব। দেখুন এখানে লেখা আছে ফজল করিম, সো আমরা ফার্স্ট নেম দিব ফজল, অ্যান্ড যেটা সুর নেম আছে ওটা দিব যে আপনার লাস্ট নেম করিম। সো আমি পুরো ডিটেলসটা ফেস করে রাখলাম যাতে আমার নিজের ডিটেলসগুলো দেখা না যায়, ওটা আর আমার প্রাইভেসির ক্ষেত্রে আমি গোপন রাখলাম। আর আপনারা জিমেল একটা দিয়ে দিবেন, আর একটা মোবাইল ফোন নাম্বার দিয়ে দিবেন, আর সবগুলাতে টিক চিহ্ন দিয়ে দিবেন, ইয়েস ইয়েস দিয়ে দিবেন। তারপর আপনারা কী করবেন, টিক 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 মার্কে ক্লিক করে জয়েন bet three sixty ফাইভে ক্লিক করবেন। তারপর আপনারা দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট অলরেডি আমাদের ক্রিয়েট হয়ে হয়ে গেছে এখানে। হ্যাঁ, অ্যাকাউন্ট ক্রিয়েট হওয়ার পরে আপনারা দেখতে পাবেন যে এখানে ইউএসডি শো করবে না, ইউএসডি শো করবে জিরো জিরো, কারণ এখানে কোনো আমরা ডিপোজিট এখনও করি নাই। সো আমরা কী করবো, প্রথম আমরা মেসেজে চলে যাবো। মেসেজে কী লিখছে আমরা দেখব। তো ওরা মেসেজে লিখছে যে আপনারা দেখতে পাচ্ছেন welcome to bet three sixty five. তারপরে দেখতে দেখতে পাচ্ছেন যে get up to six hundred sixty dollar in bet credit.
তার মানে হচ্ছে আপনি যদি দশ ডলারের উপরে ডিপোজিট করেন তাহলে পনেরো পার্সেন্ট পর্যন্ত আপনি বোনাস পাবেন এবং ষাট পার্সেন্ট পর্যন্ত পেতে পারেন প্রতি শত ডলারে আর কি। তারপর আমরা মাই অ্যাকাউন্টে চলে গিয়ে নো your কাস্টমারে ক্লিক করব। নো your কাস্টমারে গিয়ে আমরা প্রথমে আপলোড অ্যান্ড আইডেন্টিটি ডকুমেন্টে ক্লিক করব, তারপরে আমরা আইডি কার্ডে ক্লিক করব। আইডি কার্ডে ক্লিক করার পরে আমাদের এখানে আইডি কার্ড দেওয়া দিতে হবে। আমি প্রথমটা ফেস দিয়ে দেখাইনি আপনাকে যে আমার প্রাইভেসির ক্ষেত্রে আমি সেকেন্ডটা দেখালাম। তারপরে উভয় কপি দেওয়ার পরে কনফার্মে ক্লিক করার পরে আপনাদের এরকম একটি অপশন আসবে, please wait while we transmit your file. তার মানে আপনার ফাইলটি ওরা নিচ্ছে, একটু সময় নিতে বলতেছে। আপনারা ওয়েট ধৈর্য সহকারে ভিডিওটি না না টেনে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন, আপনাদেরই লাভ হবে। এরপরে আপনারা কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন চেকিং ইমেজ কোয়ালিটি, হ্যাঁ মোবাইল দিয়ে ছবি তুলে ভালোভাবে দিবেন জিনিসটা। তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন your document has been successfully receive, ঠিক আছে। তার মানে আপনার ডকুমেন্টটা ওরা রিসিভ করছে, আমাদের ডকুমেন্টটা ওরা রিসিভ করছে। সো এখানে দেখেন your document is currently being review, ওরা রিভিউতে রাখছে, এক ঘন্টার বেশি রিভিউতে রাখবে না যদিও। তারপরে স্টেপ টু, আমরা যদি এখানে আবার ক্লিক করি, এখানে দেখতে পাবেন পাসপোর্ট আর ড্রাইভিং লাইসেন্স অপশন অপশন আসছে। আমরা সো এখানে ব্যাক দিব। ব্যাক যে ব্যাকে যাওয়ার পরে আপনারা দেখতে পাবেন যে স্টেপ টু, ব্যাকে যাওয়ার পরে স্টেপ টু দেখতে পাবেন আপলোড your supporting document. এখানে ক্লিক করার পরে প্লিজ সিলেক্টে ক্লিক করার পরে আমরা এখানে দেখতে পাবো যে ব্যাঙ্ক স্টেটমেন্টটা ক্লিক করব। যদি থাকে আপনাদের তাহলে ব্যাঙ্ক স্টেটমেন্ট আপনারা সাবমিট করে দিবেন। আর যদি আমরা যেহেতু এখানে অন্য একটা প্রসেস দেখাবো কীভাবে ব্যাঙ্ক স্টেটমেন্ট স্যার আপনারা ভেরিফাই করবেন, আমরা ওই প্রসেসে যাব। তারপর মাই অ্যাকাউন্টে যাওয়ার পরে ব্যাঙ্ক স্টেটমেন্ট সাবমিট করি না যদি না থাকে, ঠিক আছে। তারপরে নো your customer চলে যাব। তারপরে এখানে একটি অপশন আমরা দেখতে পাবো যে দেখেন পোস্টাল ভেরিফিকেশন, ঠিক আছে। পোস্টাল ভেরিফিকেশনে আমরা ক্লিক করব। তারপরে দেখতে পাবেন রিকোয়েস্ট পিভিসি, এই অপশনটাতে আমরা ক্লিক করে দিব। দেখছেন এখানে postal verification, thank you will send your postal verification code seven days seven or ten days working for this process. তার মানে হচ্ছে ওরা বলতে চাচ্ছে কি আপনারা যদি সরি আপনারা মানে সাত থেকে দশ দিনের মধ্যে আপনার অ্যাকাউন্টে পোস্টাল ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাবে। যদিও ওখানে সাত থেকে দশ দিন লিখছে, আমরা আমি আপনাকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি করে বলতে পারি এক থেকে দুই দিনের মধ্যে আপনার অ্যাকাউন্টটা ফুলি ভেরিফাইড হয়ে যাবে। আর যদি আপনি তৎক্ষণাৎ অ্যাকাউন্টটা ভেরিফাই করতে চান তাহলেই অবশ্যই একটা সিস্টেম আছে, আপনারা কী করবেন দশ ডলার ডিপোজিট করে দেবেন, তাহলে অ্যাকাউন্টটা এক ঘন্টার মধ্যে ভেরিফাই হয়ে যাবে। আর একটা কথা, আপনার যদি অ্যাকাউন্টের দরকার হয় তাহলে আমরা আপনারা এই নাম্বারে ফোন করে অ্যাকাউন্ট কিনে নিতে পারেন, zero one three seven one nine one six zero three, এটা আমার নাম্বার। এই নাম্বারে ফোন করলে আপনারা যত হেল্প লাগে হেল্প নিতে পারেন, আর যদি ফুলি ভেরিফাইড অ্যাকাউন্ট দরকার হয় তাহলে অ্যাকাউন্টও নিতে পারেন। সো বন্ধুরা, এই হচ্ছে আজকের মূলত ভিডিও। সো আমি আপনাদের আরেকটি কথা এখানে সংক্ষিপ্ত আকারে বলে দিতে চাই যে আপনাদের যদি bet three sixty ফাইভের অ্যাকাউন্টের কোনো প্রকার ডলার আটকে যায় বা অ্যাকাউন্ট সাসপেন্ড হয়ে যায়, আপনারা যদি না বুঝে থাকেন তাহলে অবশ্যই আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করেন, আমি আপনাদের ইনশাল্লাহ যতটুকু পারি আমি হেল্প করবো আপনাদের, ঠিক আছে। আর যদি bet three sixty five readymade account লাগে তাহলে আপনি আপনি নিশ্চিন্তে আমাকে ফোন করতে পারেন, কোন মনে কোনো প্রকার দিয়ে না না আনে। আর মনে করবেন যে ভাই ইনশাল্লাহ যদি কারো উপকার করতে না পারি করবো না, সমস্যা না, কিন্তু ইনশাল্লাহ কারো ক্ষতি করার চিন্তা ভাবনা আমাদের নাই।
সো বন্ধুরা, আজকে ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিবেন আর কমেন্ট করবেন প্লিজ। আপনাদের কোনো সমস্যা থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আসসালামু আলাইকুম। আশা করি সবাই আমার ভিডিওটি সবাই পছন্দ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।